এসো ভাই এসো, আমি জানতাম বোন তুই আসবি, কারণ তোমরা আর পাঁচজনের মতো নও। তোমরা জীবনে কিছু করে দেখাতে চাও। টপার হওয়ার স্বপ্ন তোমার চোখে জল জল করছে। শোনো তাহলে বলি কি, এবার যেগুলো বলবো একটু মনোযোগ বাড়িয়ে কথাগুলো শোনো। এই দুনিয়া ভীষণ স্বার্থপর, শুধু রেজাল্টই দেখে। নাম্বার যদি কম আসে তাহলে হাসি মুখে অপমান করার লোকের কোনো অভাব হবে না। যদি অপমানটা শুধু তোমাকে করা হতো তাহলে ততটাও গায়ে লাগতো না। যখন কেউ ফেল করে বা ফেল করতে করতে পাশ করে, তখন মানুষ সেই ছাত্রটির কম, তার বাবা মায়ের বেশি মজাক ওড়ায়। নিজেই ভেবে দেখো যেটা বললাম সেটা সত্য কিনা। তাহলে তুমি কি মেনে নিতে পারবে যখন খোলা বাজারে তোমার পিতা হাসির পাত্র হবে, তার মজাক বানানো হবে? ছেলে পরীক্ষায় গামলা পেয়েছে, এই লোভনীয় বিষয়টি নিয়ে চর্চা করতে তারা ভীষণ মজা পাবে। তাই সুযোগ পেলে কিন্তু কেউ ছাড়বে না। সেই দিনটা দেখার জন্য কি তারা আজ এত কিছু করছে তোমার জন্য? দোহাই তোমার, যেন এটা কখনোই হতে দিও না। কষ্টে তাদের বুকটা ফেটে যাবে। দেখো ভাই দেখো, বাস্তব সত্য তোমার সামনে তুলে ধরেছি, তবুও কি শোধরাবে না? এখনো বলবে ভালো লাগে না। দেখো, সময় কখনো মানুষকে সফল বানায় না, সময়ের সঠিক ব্যবহার মানুষকে সফল বানায়। আমি এটা শুনতেই চাই না আজ পর্যন্ত তুমি কি কি করেছো, আমি এটা দেখতে চাই আজকের পর থেকে তুমি কি করবে। দেরিতে হও, তবে অবশ্যই কিছু না কিছু হও। রাস্তায় দেখা হলে পরিচিতরা তোমার ভালো মন্দ জানতে মোটেও আগ্রহী হয় না, তোমার বর্তমান অকাত জানতে তারা বেশি উৎসাহিত হয়। তাই নিজের ভবিষ্যৎকে নিয়ে মোটেও খেলা করো না। প্রতিটি দিন তুমি এক একটি করে ইট গাঁথছ তোমার ভবিষ্যৎ দালান বাড়ির। তবে এই ইট গাঁথার সময়টি কিন্তু নির্ধারিত, শেষ হয়ে গেলে আর কিন্তু সুযোগ পাবে না। তাই খুব সচেতন হয়ে কাজটি করো। কখনো কখনো জীবনে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হবে তোমাকে, তবে সেই সিদ্ধান্তটি একদিন জীবন বদলে দেবে তোমার। আজ তাহলে এখানেই থাক, আমি কাল আবারও ফিরে আসব তোমাকে পড়তে বসাতে, তোমার ভিতরে অক্সিজেন প্রবেশ করাতে।